আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহ আশিস রহমতে। যাচ্ছি ছাদে, দেখাই। সকাল নয়টা বাজে, সকাল নয়টা বাজে, কুয়াশা পড়ে আছে। মনে করলাম একটু ছাদ থেকে ঘুরেই যাই, তাই আসছি। স্কুল থেকে আসলাম, মানে এত শীত পড়ছে তো মনে করলাম একটু হেঁটে হেঁটে যাই। শীতের মধ্যে আর কি রিক্সা উঠলে পাও বরফের মতো ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি চাদর পরছি, সোয়েটার পরছি, পরে এখন দোতলায় যাচ্ছিলাম, দেখি তালা মারা। এই যে চাবি নিয়ে খুলে সকালে একবার চা বানাই বাবুকে দিয়ে নাস্তা খাওয়াই নিয়ে গেছি স্কুলে। স্কুল থেকে এইমাত্র আসলাম, এসে উপরে উঠছি তো হাফসা গেছি খুব। এখন নাস্তা বানাবো। আর উপরতলায় কেউ এখনো উঠি নাই, দেখাচ্ছি তারা। আর আমি গেটের বাহিরে গেট খুলতেছি, আমার কাছে চাবি থাকে, আমার যখন প্রয়োজন হয় তখন আমি আসার জন্য চাবিটা নিই। মেন গেটের চাবি। যাচ্ছি ভিতরে, ভিতরে যেয়ে তারপরে এই ছোট গেট খুলবো। এই আসছি, এসে এখানে ফোনটা রাখি আগে। এই যে ছোটো গেটটা খুলে আসি। এই যে ভিতরে আসলাম, আমার চাবি এটা, এখানে চাবি আছে সবগুলা। আর কালকে বাসন কোসন মাজি রাখতে পারি নাই, এখন আছে মাজবো। ঠান্ডা গরম পানি করে নিই, একটু গরম পানি করে নিই। আর এদিকে পানি ফুটাইতে দিয়ে গেছি, এই যে পানি এখনো ফুটেই নাই দেখছি, জোরে জাল দিছিলাম না তো। গরম পানি করে মাঝে ধোয়া করলে হয় কি, মানে হাত পা ভালো থাকে। আর আমার এই হাতের নখের কোনায় কোনায় আর কি একটু কেমন যেন পাকছে, তাই মাঝে ধোয়া করে নেবো। আর আম্মার শরীরটা অতটা ভালো না। এই যে সবজি রান্নার জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম।
আর শীতের সবজি তো খেতে ভালোই লাগে, তার জন্য রান্না করতেছি। আজকে আমি আবার পাতিল ধরা দিয়ে ধুয়ে দিব। একটু লাল লাল হয়ে আসলে সব রকম মশলা দিব। আর এই যে ডাঁটা, লাউ, বেগুন যা যা ছিল রান্না করতেছি। আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, এখন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচ তো দিয়েই দিচ্ছি, কাঁচামরিচের তরকারি হবে। লবণ দিয়ে দিচ্ছি। আমার হাতে হলুদ লেগে গেছে। সবজিটা রান্না করতেছি এখন নাস্তার জন্য, আর দুপুরের জন্য এখন বাজার নিয়ে আসবো, তারপরে রান্না। মশলা কষানো শেষ, দিয়ে দিচ্ছি সবজি। মশলার সঙ্গে মিশিয়ে দিয়ে আমি এখন রসুন কেটে নেবো। আল্লাহ, গায়ে থেকে চাদর খুলছি আর এত শীত লাগতেছে, মনে হচ্ছে সকাল ছয়টা বাজে এখন, কিন্তু দশটা বাজে। তরকারিটা প্রায় হওয়ার দিকে। আর এদিকে মাসকালার ডাল ভেজে নিচ্ছি আমি। এই ডাল দিয়ে লাউ ডাল রান্না করব। একটু ভেজে নিয়ে ধুয়ে সিদ্ধ করে নেব। আর তরকারিটা প্রায় হওয়ার দিকে এখন ধনে পাতা কুচি আর ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে দেব। এমন তরকারি খেতে ভালোই লাগে গরম গরম। লাউ কেটে নিচ্ছি লাউ ডাল রান্নার জন্য। কে ফোন করতেছে তো?
হুম।
কে ফোন করতেছে?
ও সুন্দরবন করে সার্ভিস।
হ্যাঁ,
ওই বেল্ট দিয়েছে না,
গরম পানি দেব?
বেল্ট বেল্ট দিয়েছে না, বেল্ট বেল্ট চাইছিল।
ও, সুন্দরবন কোরিয়ার সার্ভিস থেকে ফোন দিছে।
হ্যাঁ, ওই বেল্টটা দিতে হবে।
এই যে এভাবে করে কেটে নিচ্ছি। এই যে সবজি রান্না শেষ, গরম গরম সবজি। আর এটা হচ্ছে এখন লাউ ডাল রান্না হবে। এদিকে ডালটা সিদ্ধ হচ্ছে, হলুদ দেই নাই তাই এমন কালার হয়েছে, এখনো হলুদ দেই নাই। এই যে এখন গরম গরম ভাতের সাথে সবজি খাওয়া হবে। এই যে আমার লাউ ডাল চুলায় দিয়ে দিছি, ডালের সঙ্গে মিলাই দিছি, এখন সিদ্ধ হবে। আমি ততক্ষণে একটু কাটাকাটি করে নিই, একটু ঢেকে দিই, এই ঢাকনাটা পাচ্ছি না। এই যে লাউ ডাল সিদ্ধ হয়ে গেছে, একদম সবুজ সবুজ কালার দেখায়, এই যে খুবই সুন্দর। এখন তেলে দিচ্ছি পেঁয়াজ আর জিরা দিয়ে তেলে দেওয়া হচ্ছে। এটা টেস্টি হচ্ছে কালার ডালের জিরা আর পেঁয়াজ। কারেন্ট চলে গেল।
লাল লাল হয়ে আসলে আমি দিয়ে দেবো তেলে। শাক কেটে নেবো এবার। এই যে লাল লাল হয়ে আসছে, হ্যাঁ দিয়ে দিচ্ছি তেলে। খুবই সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ডালও একদম লাল। চা দিচ্ছি আব্বু, চা চুলাই গেছে। এই যে আমার ডাল কদু রান্না হয়ে গেছে, এই যে খুবই সুন্দর। এখন নামাই রাখছি, আমি শাক কেটে নেব। এটা চুলা বন্ধ হয়ে গেল কেমন হলো? এই যে আমি শাক ভাজি তেলে দিচ্ছি, পেঁয়াজ রসুন আর দিব একটু কাঁচামরিচ, অল্প ঝাল দেবো বাবুর জন্য, তো অল্প অল্প করে দিচ্ছি। লাল লাল হয়ে আসলে দিব। এই যে শাকটা দিয়ে দিচ্ছি, লাল লাল হয়ে আসছে সব পেঁয়াজ রসুন কাঁচামরিচ। শাক একদম নরম, খুবই নরম। লাল শাকটা দেখলে আমি আবার ঠিক থাকতে পারি না, কিনতেই হয়। এই যে সিদরাতুলকে স্কুল থেকে নিয়ে যাচ্ছি। সিদরাতুল, কেমন হয়েছে পরীক্ষা বলো?
ভালো।
ভালো সত্যি তো?
সবাই দোকান।
এই যে বাসায় যাচ্ছি এখন। এই যে আমরা নাস্তা করি, এখন বাজে বেলা এগারোটা। নাস্তা বানানো হয়েছে সকালে, কিন্তু শীতের জন্য কারো খেতে মন চাচ্ছে না। এই যে এখন খাচ্ছি সবজি, গরম সবজি, গরম ভাত, আল্লাহর রহমতে এখন খাবো। এই যে দেখাই কেমন লাগলো।
ভালো।
আর শীতের দিনে গরম গরম খাবার খেতে ভালোই লাগে, তাই না?
গরম গরম নিরামিষ খুবই ভালো।
হুম,
জুবা তো ই খাইলই না, ডাল কদু অনেক টেস্ট হয়েছে।
ডাল কদু খাইলে না, বুঝলা না।
আমার কাছে খুব ভালো লাগছে, তেল কম ঝাল কম ডাল কদু।
আমার আম্মু বিছনা গুছাচ্ছে। কেমন লাগছে শীতকালে বিছনা গুছাতে?
না ভালোই লাগে, নিজের কাজ করতে তো ভালোই লাগে বাবা।
শিশু কি করো বাঘের বাচ্চা? ছি, টিস্যু খাও না।
আর অবস্থা খুবই খারাপ রুমে, সকালবেলা থেকে সবাই বসে আছে বিছানার ভিতরে, সেই খারাপ করে।
আজকে এত কুয়াশা পড়ছিল সকালে, বুঝছো, সিটা তুলকে নিয়ে যাইতে লেগে খুব শীত লাগছিল।
এই সারা বাবু,
কালকে সারা নতুন সোয়েটার নিয়ে এসে পরে দেখেন কি করছে। আর সবার গায়েও সুন্দর একটা সোয়েটার আছে।
কিন্তু আমি এখন দেখাবো না। এই যে এরকম টিটি ওখানে পড়ে যাবা তো, বসো।
এই দেখো, এই যে এই আঙ্গুলের মাথায় এই দেখো কি যেন হয়েছে, ওই জন্য খুব কষ্ট করলাম এটা পরাইতে যাই।
ইস, আমাকে বললে তো দিতাম। এই যে সিটটা তুলে আমাকে খামচি দিছে, দেখেন কত অসভ্য হয়ে গেছে ও।
সিটা তুলে একটু জিদি টাইপসের, ফলমূল পছন্দ করে। এখন আম্মার সঙ্গে গেছে বাজারে ফলমূল খাইতে। কি বলবো, ময়না কি করতেছে তোমার? ময়নার কি বিদায় দাও আম্মু।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
ওরে হাসি, গুদগুদি করে হাসতেছে আবার। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, আল্লাহ হাফেজ। আর আপনারা বলছেন এত জিনিস কিনছি, মিতা ফুম্মার কিছু কিনে দেননি। এই
মিঠা ফুমার এই সেম সোয়েটার
ওই যে গোলাপি মিষ্টি বেগুনি কালার, ওইটা মিতা ফুম্মার। মিতা ফুম্মা পরে আমার রুমে বসেছিল, এখন উপরতলায় গেছে তার জন্য। আর এটা আমার মেয়ে কিনে নিয়ে এসে দিছি। আজকে ভিডিও দেখবেন আর তারপরে বলবেন। আর একটা আপু অনেক খারাপ কমেন্ট করেন, এই ব্যাপারটা নিয়ে আমার অনেক খারাপ লাগে।
কে
আপনি তাহলে ভিডিও দেখবেন না, সমস্যা নাই।
কে
সনিয়া রায় না কি যেন নাম, সনিয়া না কি যেন, হ্যাঁ অনেক খারাপ কমেন্ট করে।
রাই কি যেন ছিল
তুমি দেখো না কেমন কমেন্ট করে, তা আবার ইংলিশ লিখতে পারে না, তাও কমেন্ট করতে আসে। আমি উত্তর না দিয়ে পারলাম না, অনেক অনেক কমেন্টে খারাপ। প্রতিটা মানুষ আমাকে কমপ্লেন দেয়, এটা কে, এটা কে, তোমাকে এত খারাপ কমেন্ট করে।
কাকে?
আমাকে আমাকে মিতা ফুম্মাকে বলে। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, আল্লাহ হাফেজ।